বর্ষাকালের সেরা ফল হলো তাল, আর এই সময় তাল দিয়ে আমরা নানা রকমের পিঠা বানিয়ে খাই। আজকে এইরকমই একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আজকের রেসিপিতে আছে তাল কদম পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। এই পিঠাটা দেখতে অনেকটা কদম ফুলের মতো আর তাল দিয়ে তৈরি, সেজন্য এটার নাম দেওয়া হয়েছে তাল কদম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা পানি। এখন একটু নেড়ে চেড়ে নেব। যখন চিনিটা একটু গলতে থাকবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা নারকেল। আমি এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি। চিনিটা গলে গেছে, এখন আমি দেখুন নারকেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। চিনির সঙ্গে নারকেলটা নেড়ে চেড়ে নিয়ে আমি পুরটা বানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন একটু শুকনো ভাব হয়ে যাবে তখন বুঝে নিতে হবে পুরটা হয়ে গেছে। তো দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর অন্য একটি কড়াই আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল্প, আর ওই একই বাটিতে আমি নিয়ে নেব এক বাটি পানি। এখন পানি আর তালের পাল্পটা আমি একসঙ্গে দিয়ে একটু ফুটিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটে লবণ। এখন যখন ভালোভাবে ফুটে উঠবে ওই একই বাটির আমি দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। যখন একটা শুকনো শুকনো ভাব হয়ে আসবে তখন ডোটা তৈরি হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডোটা হয়ে গেছে। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এই ডোটা ঢেলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হতে দেব, তারপর হাত দিয়ে একটু হালকা হালকা দলে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হতে দেওয়া চলবে না, একটু গরম থাকতে এই কাজটা করতে হবে। এখন আমি হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি আর কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এইভাবে গোল করে একটা বলের শেপ দিয়ে এইভাবে একটা বাটির মতন তৈরি করে নিতে হবে। মাঝখানটা এইভাবে একটু গর্ত করে একটা বাটির মতন তৈরি করে নিলাম। এখন ওই বাটির মাঝখানটায় আমি সেই নারকেলের পুরটা কিছুটা দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে পিঠেটা ভালোভাবে মুড়ে নিতে হবে।
এইভাবে মুড়ে নারকেলের পুরটা ভিতরে আটকে দিতে হবে। এবার ভালোভাবে হাতে করে গোল করে শেপ দিয়ে একটু লাড্ডুর আকারে তৈরি করে নিতে হবে। এদিকে আমি গোবিন্দভোগ চাল 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার ওই বলটা আমি ওর মধ্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালগুলো চারপাশে লাগিয়ে দিচ্ছি। চালটা অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিলাম। এখন একটা হাঁড়িতে আমি পানি ফুটিয়ে নিয়েছি আর ওর মধ্যে একটা এরকম ঝাঁঝরি গামলা বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে একটা চাপা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য স্টিম দিয়ে নেব। তো দেখুন, আমি 7 মিনিট পর দেখাচ্ছি, এখানে কদম ফুলগুলো আরও বড় বড় হয়ে গেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে আমি আরও একবার কিছুটা পিঠে দিয়ে দিলাম। সমস্ত পিঠেগুলো আমি একইভাবে সেদ্ধ করে নিয়েছি আর দেখুন, দেখতে অসম্ভব সুন্দর লাগছে আর খেতেও তেমনি সুস্বাদু। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি পিঠেটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে নারকেলের পুরটা কত সুন্দর লাগছে। তো খেতেও অসম্ভব মজার লাগে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।